আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল হ্যালো তবকপুরের আজকে প্রতিবেদনে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি লিফাত রহমান তিথি। তাসভিরুল ইসলাম রাজনৈতিক দিক থেকে বিবেচনা করলে আবুল কাশেমের সুযোগ্য পুত্র তাসভিরুল ইসলাম বর্তমানে উলিপুরের মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠিত কাশেম ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে আছেন। উলিপুরের সকল ধরনের উন্নতির ছোঁয়ায় কাশেম পরিবারের অবদান রয়েছে। কাশেম ফাউন্ডেশনের আওতায় রয়েছে Mariam eye hospital, Alexan maternity and child welfare centre, flat relief, scholarship এবং উলিপুর কবরস্থান। মানুষের পাশে থেকে তাদের কল্যাণের পাশাপাশি এলাকার উন্নয়নের লক্ষ্যে তাসভিরুল ইসলাম ব্যক্তিগত বিভিন্ন উদ্যোগ নিয়ে আসছেন। উলিপুরের সাধারণ জনগণ তাদের সুখে দুঃখে বিপদে আপদে আর্থিক ও মানসিক যে কোনো রকমের প্রয়োজনে সবসময় পাশে পেয়েছেন তাসভিরুল ইসলামকে। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য উলিপুরের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যক্তিগতভাবে নিয়মিত উপস্থিত থেকে অনুপ্রেরণার পাশাপাশি তাদের আর্থিক সহায়তা প্রদান করে আসছেন তাসভিরুল ইসলাম। শুধু তাই নয়, উলিপুরের মতো জায়গায় তিনি প্রথম ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন করার পদক্ষেপ নিয়েছেন। ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি সাধারণ মানুষের সেবায় নিয়োজিত তাসভিরুল ইসলাম দিনের বেশিরভাগ সময় কাটান উলিপুরবাসী ও সাধারণ জনগণের বিভিন্ন সমস্যার সমাধানের মাধ্যমে। কুড়িগ্রাম জেলার মানুষের সার্বিক কল্যাণের জন্য নানামুখী পদক্ষেপ নিয়েছেন তাসভিরুল ইসলাম। ইতিমধ্যে সেখানকার মানুষের কাছে আশা আকাঙ্ক্ষার প্রতীক করে তুলেছে। তাই বর্তমান উলিপুরের সার্বিক উন্নয়নের জন্য দরকার একজন বলিষ্ঠ নেতার, যিনি সকল স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে উলিপুরবাসীর দিন বদলে দিবে। বংশ পরম্পরায় যাদের রক্তে মিশে আছে পরিবর্তনের ধারা, তারা মানবে না কোনো বাধা, পরিবর্তন আসবেই তাসভিরুল ইসলামের হাত ধরে। তাসভিরুল ইসলাম ক্ষমতায় আসলে পরিবর্তন আসবে পুরো উলিপুরে।